হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সাথে আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে এসেছি তা হলো লাড্ডু সোনার একটা ড্রেসের ডিজাইন নিয়ে। লাড্ডু সোনার ড্রেসের ডিজাইন তোমরা এখন থেকে দেখা শুরু করো, কারণ এরপরে জন্মাষ্টমীর জন্য কিন্তু অর্ডার নেওয়া শুরু হয়ে যাবে। জন্মাষ্টমী আমাদের জন্য বেশি দিন দেরি নয়, কারণ প্রচুর অর্ডার বার করতে হয়। সেই জন্য আগের থেকে যারা জন্মাষ্টমীর জন্য সেট নেবে, ফুল সেট লাড্ডু সোনাদের জন্য, তারা কিন্তু এখন থেকেই ডিজাইনগুলো ফলো করো এবং আমাকে হোয়াটসঅ্যাপ করবে কিংবা আমার ইনবক্সে মেসেজ করবে। তো আমি লাড্ডু সোনাকে আগে স্নান করিয়ে তারপর ড্রেসটা পরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে ড্রেসটা আমি কীরকমভাবে ডিজাইন করেছি। এই ড্রেসগুলো কখনোই তোমাদের লাড্ডু সোনাদের ঘাট থেকে খুলে যাবে না বা কোনোভাবেই ঢিলা হবে না, টাইট হবে না, একদম সুন্দর ফিটিং হবে। আর এই কাপড়টা হচ্ছে রিয়ন সুতির কাপড়, যেটা গ্রীষ্মকালে আমরাও পরে আরাম পাই এবং Gopu সোনারাও পরে আরাম পাবে। এটা থ্রি পিসের সেট, দেখতেই পাচ্ছ একটা পাঞ্জাবির মতন জামা রয়েছে, তার নিচে একটা ঘেরা রয়েছে, প্লাস একটা টুপি রয়েছে। তো জামাটা তোমরা ঘেরাটা যেটা আছে সেটা প্রয়োজন ওয়াইজ তোমরা পরাতে পারো, যেমন অকেশনালি ওয়াইজ। তাছাড়া বেশি গরম পড়লে তখন কিন্তু উপরের জামাটা আর একটা প্যান্ট দিয়েও পরাতে পারবে। তোমরা প্যান্টও আমাদের কাছে পেয়ে যাবে, ছোট বড় যে কোনো সাইজের প্যান্টও পেয়ে যাবে। তো আমরা আগের থেকে এই ডিজাইনগুলো এই জন্যই দেখাচ্ছি যাতে তোমরা আমাদের অর্ডারটা তাড়াতাড়ি দিতে পারো আর আমরা সবাইকে যাতে অর্ডার সাপ্লাই করতে পারি। এর সাথে কিন্তু ম্যাচিং জুয়েলারিও তোমরা পেয়ে যাবে। পরের ভিডিওতে তোমাদের সাথে আমি সেটা শেয়ার করব। যারা ফেসবুক প্রোফাইল থেকে এই ভিডিও দেখছো তারা প্রোফাইলটিকে ফলো করবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। রাধাকৃষ্ণ ক্রিয়েশনের সকলকে স্বাগত জানাই আর সকলকে ধন্যবাদ জানাই এত এত সাপোর্ট করার জন্য। আর তোমাদের রিকোয়েস্টে আমি আবার একটা নতুন পেজ ওপেন করেছি, লাড্ডু গোপাল ক্রিয়েশন বলে। তোমরা প্লিজ সেই পেজটাকে একটু ফলো করে নেবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর ড্রেস ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। হরে কৃষ্ণা।